এবার জোটের কি বাজিমাত? আসন্ন বিধানসভা হরিয়ানাতে সিপিএম কংগ্রেস তারা জোট করে প্রতিদ্বন্দ্বিতা করেছে। বামেরা একটি আসনে প্রার্থী দিয়েছে, জোরদার নির্বাচনীয় ভোট প্রচার রীতিমতো শুরু করে দিয়েছেন। তবে হরিয়ানাতে প্রতিটি রাজনৈতিক দলের সক্রিয় ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। তবে এবার কি সত্যি বাম এবং কংগ্রেস তারা কি ক্ষমতা ধরে শাসক দলকে কি পেছনে ফেলতে পারবে? এটা একটু জল্পনা তুঙ্গে শুরু হয়েছে রাজনৈতিক মহলে। তবে দর্শক বন্ধুগণ, আপনারা দেখতে পাচ্ছেন Sobuj banga news, সরাসরি সিপিএম এবং কংগ্রেসের যৌথ প্রার্থীরা বাড়ি বাড়ি এবং কার্যত শহরের আনাচে কানাচে, দোকান বাজারে নির্বাচনীয় প্রচার তুঙ্গে শুরু করে দিলেও বিশেষ করে রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে দেখার একটা বিষয় রয়েছে। তবে হরিয়ানা বিধানসভায় বেশির পরিমাণ কৃষকের ওপর নির্ভরশীল করে। এছাড়াও কৃষক যদি মনে করে কোন দলকে তারা ভোট দিবে, সেটা এখন দেখার একটা বিষয়। তবে হরিয়ানা প্রদেশ কংগ্রেস নেতৃত্ব এবং হরিয়ানাতে সিপিআইএম রাজ্যের সম্পাদক তারা জানিয়েছেন যে এবার সরকারের একটা পরিবর্তন হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কেননা হরিয়ানাতে যে কৃষক আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা, আর সেই ভূমিকা হিসেবেই সিপিএমের একটা বাজিমাত বা ঝড় একেবারে উপচে পড়ার মতো দেখা যাচ্ছে। বাম কংগ্রেস রীতিমতো সেই আসনগুলিতে তারা প্রচার তুঙ্গে শুরু করে দিবে। তবে ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও আপনারা জানেন যে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে সারা রাজ্য জুড়ে, তখন নির্বাচনী প্রচারও একেবারে বৃষ্টিকে উপেক্ষা করেও প্রচার তাদের শুরু হয়েছে। কোথাও আবার রোদ, কোথাও আবার ঝড়, কোথাও আবার বৃষ্টি, এটাই এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক মহলে আপনাদেরকে যে প্রতিক্রিয়াগুলি আমরা তুলে ধরছি দর্শক বন্ধুগণ, খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনে রাখবেন। এই রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, তবে এই জোটের হাওয়া কতটা স্পষ্ট হবে দর্শক বন্ধুগণ, সেটা এখন স্পষ্ট ইঞ্চিতে ইঞ্চিতে দেখা যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই এখন দেখার একটা বিষয়। তবে রাজনৈতিক সক্রিয় ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। রাজ্য রাজনীতিতেই রাহুল গান্ধী বা খাড়গেদের পরিস্থিতি নিয়েও হরিয়ানা বিধানসভায় বুথ ফেরত সমীক্ষার ইঙ্গিতে কোন দল ক্ষমতায় আসবে, জোট করেও ভোটের কতটা স্পষ্ট আসবে। তবে বামফ্রন্ট নেতৃত্ব বা সিপিআইএমএল বা সিপিআইএম আরএসপি ফরওয়ার্ড ব্লক, তাদের যে সংগঠন, বাম যুবদের যে দল, সেটা কার্যত তারাও কিন্তু প্রচারে ঝাঁপিয়ে প্রচার শুরু করে দিয়েছেন রীতিমতো। আমরা বলতে পারি যে প্রচার জোটের হাওয়া তো বটেই, ভালোই হতে পারে, কিন্তু রাজনৈতিক মহলে সমীকরণ বা রাজ্য রাজনীতির স্পষ্ট সেই ইঞ্চিতে ইঞ্চিতে বার্তা কতটা আকর্ষণীয়ভাবে দেখা যাবে দর্শক বন্ধুগণ, সেটার উপরেও নির্ভরশীল হওয়ার সম্ভাবনা বেশি। রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এই হাওয়া কতটা স্পষ্ট হবে তার পরিপ্রেক্ষিতে বা তার রাজনৈতিক ভূমিকা হিসেবেও আমরা জানতে পারছি। তবে রাজনৈতিক মহলে যে সক্রিয় আশাজনকভাবে যে লাভজনক সেটা কতটা হওয়ার সম্ভাবনা বেশি। তবে রাহুল গান্ধী তিনি লোকসভার বিরোধী দলনেতা, সেই রকম কি পেরে শাসক দলের সঙ্গে কথা বলতে পারবেন? সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটা একটা হাওয়া চেঞ্জ বা হাওয়া সিস্টেম, সেটাই রাজনৈতিক মহলে যে ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন। তবে এই প্রশ্নের উত্তরে আগামী দিন মানুষের যে রায় বা গ্রহণযোগ্য হিসেবে কতটা এফেক্ট বা ফ্যাক্টর হবে সেটাই তো একটা সময়ের অপেক্ষা। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা হাওয়া নিশ্চিন্তে ছিল। তবে কার্যত প্রচার তুঙ্গে হরিয়ানায়। হরিয়ানা বিধানসভার মডেলটা কি হতে পারে সেটা ভোটাররা পরিষ্কারভাবে জানতে পারবে। যদি কিনা বামেরা ওই আসনটি ধরে রাখতে পারে বা জয়ী হতে পারে, তাহলে বামেদের লাল ঝান্ডার গতিবেগ বিধানসভায় কার্যত দেখা যাচ্ছে। তাহলে এই রাজ্য রাজনীতির পরিস্থিতি নিয়ে উঠেছিল প্রশ্ন, নানান রাজনৈতিক মহলে উঁকি মারতেই শুরু করে দিয়ে এটাই ছিল স্বপ্ন। তাই কথা বলে মানুষের আকর্ষণীয় প্রভাব সর্বস্তরেই দেখা যাচ্ছে প্রচার তুঙ্গে ঝড়। একদিকে বিজেপি, অন্যদিকে অরবিন্দ কেজরিওয়ালের দল প্রচার করলেও শেষ পর্যন্ত জোট কতটা স্পষ্ট হয়ে যেতে পারে তার পরিকল্পনা বা পরিমাফিকভাবে আমরা সেই রাজনৈতিক সক্রিয় ভূমিকা হিসেবে দেখার একটা রাজনৈতিক জটিলতায় দেখা যাবে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা, একটা সক্রিয় ভূমিকা হিসেবে আকর্ষণীয় প্রভাব দেখা যাবে। তবে এই ভূমিকা নিয়ে উঠেছিল প্রশ্ন, রাজনৈতিক মহলে একটা জোটের যে একটা হাওয়া পরিস্থিতি সেটাও আকর্ষণীয়ভাবে আমরা জানতে পারছি দর্শক বন্ধুগণ। তবে সকাল থেকেই যে প্রচার তুঙ্গে আবহাওয়াকে উপেক্ষা করেও সেটা একটা সময়ের অপেক্ষা। কার্যত এটা একটা রাজনৈতিক মহলে যে সক্রিয় ভূমিকা আলোচনা চলছে বৈঠকে, কার্যত এই বৈঠকে কতটা স্পষ্ট হবে সেটার উপরে কিন্তু একটা নির্ভরশীল হওয়ার একটা গোড়ালি। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনার অবসানে কার্যত সেটা একটা দেখার একটা বিষয়। এবার রাজনৈতিক মহলে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখছি যে কার্যত হাওয়া কিন্তু চেঞ্জ হচ্ছে, তাই না? এই হাওয়া কার্যত সেটার উপরে নির্ভরশীল হবে বলে এমনটাই রাজনৈতিক মহলের একটা ধারণা। তবে রাজনৈতিক মহলের সমস্ত রকমের সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে এটাই শুধু একটা সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনার কল্পনার অবসান ঘটিয়ে সেটাই শুধু বাস্তবে একটা দেখার একটা বিষয়। তবে দর্শক বন্ধুদেরকে আমরা জানিয়ে রাখি, হরিয়ানাতে জোটের হাওয়া কতটা স্পষ্ট টানতে পারবেন কংগ্রেসের বিরোধী দলনেতা লোকসভার rahul গান্ধী, সেটাই কার্যত দেখার একটা বিষয়। তবে এই বিষয়টা নিয়ে কতটা আকর্ষণীয় প্রভাব হবে সেটা একটা কার্যত একটা ফ্যাক্টর হওয়ার সম্ভাবনা বেশি। Sobuj banga news প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন দর্শক বন্ধুগণ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখি, হরিয়ানাতে cpim Congress জোটের হাওয়া কতটা টানতে পারে। আর বিধানসভা ভোট অক্টোবরে, আর 90 আসনের মধ্যে ম্যাজিক ফিগার 46টি পেতে হবে।